আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেলাম? সর্বপ্রথম আমি কথা বলবো, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ফেসবুক সম্পর্কে ধারণা থাকতে হবে, ফেসবুক সম্পর্কে জানতে হবে। আপনি যদি ফেসবুক সম্পর্কে কোনো কিছু না জানেন, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে কোনো কিছু না জানেন, ফেসবুকের নিষেধ না জানেন, তাহলে কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা থেকে কিন্তু আমি বলতেছি, অবশ্যই আপনারা যারা না জানেন তারা অবশ্যই জেনে শুনে অবশ্যই কাজ করেন, তাহলে ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেলাম? আমি কিন্তু অ্যাক্টিভ থাকতাম প্রচুর পরিমাণ, আপনারা কিন্তু প্রচুর পরিমাণ অ্যাক্টিভ থাকবেন এবং অন্যের ভিডিও আমি প্রচুর পরিমাণ দেখতাম, কারো ভিডিও কখনোই আমি টেলা দিয়ে উপরে তুলে দিতাম না। যার এই ভিডিও প্লে হোক না কেন, আপনার সামনে আসুক না কেন, অবশ্যই আপনি এই কাজটি করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। আর আমি প্রতিদিন আর কি কি কাজ করতাম এই বিষয়ে বলতেছি। আমি আমি কিন্তু প্রতিদিন আমি এক এই পাঁচটি পোস্ট করতাম। পাঁচটি পোস্টের মধ্যে প্রথম পোস্ট হচ্ছে আমার এই লং ভিডিও তিন মিনিট প্লাস, এবং দ্বিতীয় কাজ হচ্ছে আমার একটা ছবি দিতাম প্রতিদিন, এবং একটা লেখালেখি দিতাম প্রতিদিন, এবং একটা রিলস ভিডিও দিতাম প্রতিদিন, এবং যেগুলা পোস্ট করতাম সেই পোস্টগুলা কিন্তু আমি প্রতিদিনই স্টোরির মাঝে শেয়ার দিতাম। অবশ্যই আপনারা এই বিষয়গুলো অনেকেই জানেন না, শুধুমাত্র রিলস ভিডিও নিয়ে কাজ করতেছেন। শুধুমাত্র যদি রিলস ভিডিও নিয়ে কাজ করেন তাহলে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। এবং আমি প্রতিদিন প্রতিদিন লাইভ করতাম এক ঘন্টা প্লাস। আপনারা সবাই প্রতিদিন লাইভ করবেন এক ঘন্টা প্লাস যদি সম্ভব হয়, আর যদি সম্ভব না হয় সপ্তাহে এক দুইটা হলেও লাইভ করবেন। আপনারা যদি লাইভ না করেন তাহলে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। অবশ্যই সবাই কিন্তু এরা দেড় মিনিটের দুই মিনিটের ভিডিও কিন্তু কখনোই লং ভিডিও হিসেবে গণ্য করা হয় না। অবশ্যই আপনারা তিন মিনিট প্লাস ভিডিও তৈরি করবেন, তাহলে কিন্তু লং ভিডিও হিসেবে এই ভিডিও গণ্য হবে। এবং আপনারা একটি ভুল করেন যে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের রিলস ভিডিও দেন, কখনোই পাঁচ সেকেন্ডের দশ সেকেন্ডের রিলস ভিডিও আপলোড করবেন না আপনারা। অবশ্যই আপনাকে এই ফেসবুকের গাইডলাইন মেনে তারপর রিলস ভিডিও তৈরি করতে হবে, এবং যদি এই গাইডলাইন মেনে সম্পূর্ণ করে যদি রিলস ভিডিও দিতে চান তাহলে অবশ্যই পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতরে আপনাকে রিলস ভিডিও তৈরি করতে হবে। মাস্ট বি পনেরো সেকেন্ড রাখবেন এই আপনার ভিডিও রিলস ভিডিওর ক্ষেত্রে। আর ছবি ছবি অবশ্যই প্রতিদিন একটি করে ছবি দিবেন এবং কি প্রতিদিন একটি করে রিলস দিবেন। এখন বলতে পারেন এতগুলা পোস্ট আমি কখন করতাম, এতগুলা পোস্ট করতাম কিন্তু আমি সঠিক সময়ে, আপনারা অবশ্যই এই সময়টি নির্ধারণ করবেন। আপনাদের ফ্রি যখন থাকেন তখনই প্রতিদিন একই টাইমে যখন ফ্রি থাকেন তখনই একই টাইমে কিন্তু আপনারা প্রতিদিন রিলস এই পোস্ট করবেন। যখন মন চায় তখন যদি আপনি ভিডিও আপলোড করেন, তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে না, তেমন এই গাইডলাইন কমিউনিটি গাইডলাইনের মাঝেও পড়বে না। অবশ্যই আপনাদেরকে কিন্তু প্রতিদিন একই টাইমে এক একই টাইম সিলেক্ট করতে হবে যে সকালে আমি লং ভিডিও দিলাম, দুপুরে আমি ছবি আপলোড করবাম, বিকালে আমি লেখালেখি টেক্সট আপলোড করবাম এবং সন্ধ্যার পর আমি এই রিলস ভিডিও আপলোড করবাম। এভাবে কিন্তু আপনারা অবশ্যই টাইম মেনটেন করে কাজ করবেন।